Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
তোর্ষা একটি নদীর নাম বাংলা ফিল্ম সবচেয়ে আনন্দদায়ক গল্প। হ্যালো বন্ধুরা, সহকর্মীরা, যারা Paribartan News Channel দেখেন, যারা সাবস্ক্রাইব করেন, যারা লাইক করেন, যারা মন্তব্য করেন এবং যারা যোগদান করেন তাদের সকলকে ধন্যবাদ। আজ তোর্ষা একটি নদীর নাম বাংলা ফিল্ম প্রেম, আঘাত এবং সমঝোতার কাহিনী। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি একটি বিশেষ বাংলা বিনোদন উৎপাদন, তোর্ষা একটি নদীর নাম। এটি 30শে মে 2025 কলকাতা ফিল্ম মুক্তির দিন। যোগেন চৌধুরী নির্মল্য ঘোষের সাথে মিলে এই সিনেমার আনুগমিক লঞ্চে উপস্থিত ছিলেন শ্রীজিত মুখার্জি। প্রযোজক নির্মল্য ঘোষ এবং প্রধান অভিনেত্রী মিসেস দীপনবিতা ঘোষের অসাধারণ প্রচেষ্টার ফলে এই সিনেমা। একটি নদী যেভাবে চরিত্রগুলোকে নিয়ে আসে, ঠিক সেভাবে আমাদের গল্পও বয়েছে। শিশু অভিনেতা গীতাশ্রী চক্রবর্তী এবং রুদ্র সরকার সহ কৃষ্ণেন্দু ষন্নিগ্রহী, তীর্থঙ্কর মজুমদার, সুদীপ মুখার্জি, লামা হালদার এবং দেবজ্যোতি মিশ্রের মতো প্রতিভাবান শিল্পীরা এই গল্পকে প্রাণ দিচ্ছে। তোর্ষা নদী উত্তরবঙ্গের কোচবিহার প্রধান নদী এবং সিনেমাটি ছোট মেয়ে তোর্ষা ও তার স্কুলের বন্ধুদের পাশাপাশি বস্তির একদল বাচ্চাদের গল্প বলতে চায়। তবে আসুন, আমরা সবাই মিলে তোর্ষার গল্পকে আমাদের জীবনের অংশ বানাই। এটি শুধুই একটি নদী নয়, বরং আনন্দের, ঐক্যের এবং ভালোবাসার প্রতীক। এক স্রোতের মতো প্রবাহিত এই নদী তার অজস্র ভালোবাসা ও গল্প নিয়ে আপনাদের সামনে হাজির। এটি কেবল একটি নদী নয়, বরং আনন্দদায়ক মুহূর্তের প্রতীক। এই সিনেমা আমাদের জীবনের এক অদ্ভুত গল্প তুলে ধরবে, যা আপনাদের মনে জায়গা করে নেবে। ভিডিওটি দেখে আমাদের সাথে থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
আমার দেখে যেটা ট্রেলারটা দেখে মনে হলো যে শুধু বাচ্চাদের ছবি তা নয়, এর সাথে একটা সামাজিক বার্তারও একটা জায়গা আছে। ইন্টারেস্টিং সেটা। বাচ্চাদের ছবি অবভিয়াসলি মানে বাংলা ছবিতে কম হয় ইদানিং, কিন্তু আমি আমার তরফ থেকে চেষ্টা করেছি, তিনটে কাকাবাবু চারটে ফেলুদা বানিয়েছি। সো ডেফিনেটলি বাচ্চাদের ছবির জায়গাটা আরও জোরালো হওয়া উচিত, হওয়া দরকার। এবং এক্ষেত্রে ডেফিনেটলি আমি চাইবো এই ছবির পাশে মানুষ দাঁড়াক এবং মানুষ দেখুক এবং ছবিটা আরও মানুষের ঘরে ঘরে পৌঁছুক। খুবই ভালো, সেটা হোপফুলি মানুষের কাছে পৌঁছতে সাহায্য করবে।
ইচ্ছের রিপ্রেজেন্টেটিভ, আমাদের এক হওয়ার ইচ্ছের রিপ্রেজেন্টেটিভ। তাই আমি বলবো, যারা আমার সামনে এই মুহূর্তে রয়েছেন, দেখছেন, তারা ছবিটা দেখবেন, ছবিটা দেখবেন, ছবির কথা দেখবেন এবং দেখে ভালো লাগলে বলবেন লোককে। আর তমোঘ্ন, আমার তমোঘ্নর প্রথম কাজ আমার সঙ্গে। তমোঘ্ন তিনটে অসাধারণ ভালো গান লিখেছে, আমি সুর করেছি, ছবির সঙ্গীত করেছি এবং সেটা আমার পরিচালক পছন্দ করেছে, আমার প্রযোজক পছন্দ করেছে। আপনারা এবার পছন্দ করুন। একটা গান কাল স্বপ্নই কথা বলবে, যেন দুঃখের আয়ু কমবে। কাল স্বপ্নই কথা বলবে, যেন দুঃখের আয়ু কমবে। তুমি আকাশের দিকে দাও ডাক, এই মাটিটার কথা শুনবে। কাল স্বপ্নই কথা বলবে, যেন দুঃখের আয়ু কমবে। আমরা যেন একটু স্বপ্ন দেখতে পারি, স্বপ্ন দেখাতে পারি, তাতে দুঃখের আয়ু কমবে।
যে এটা বড়দেরও ছবি, দেবুদাকে পাবো এটা কল্পনার অতীত ছিল। যার গান শুনে আমি স্যারকে বলেওছি আগে, বড় হয়েছি, তিনি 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 আসবেন ট্রেলার লঞ্চ করতে, এটাও আমি কখনো স্বপ্নে ভাবিনি। সবটাই হয়েছে নির্মাল্য ঘোষ স্যার আর দীপান্বিতাদির জন্য। আমার বেশি কিছু বলার নেই, আমি একটু আবেগ দীর্ঘ আমরা ছবি বানিয়েছি সাধারণ মানুষ যাতে দেখে তার জন্য। আমি রিকোয়েস্ট করবো যে এই ছবিটা সবাই থিয়েটার হলে গিয়ে দেখুন। একটা সিনেমা তখনই, আমার এটাই মনে হয়, আমি বেশি কিছু বলবো না, কারণ দিদি বাকিটা বলবেন, দিদি বা দাদা খুব ভালো বলেন, আমি খুব খারাপ বক্তা। হ্যাঁ।
অনেকে এখানে আছে, আমি বেশি কিছু বলবো না, ট্রেলার চালাবো, কিন্তু তার আগে আমি সৃজিতার অনুমতি নেব, একটা গান এক ঝলক একটু চালাবো। দেখেছো অবস্থা, নিজের ক্রিয়েশন নিজের সারপ্রাইজ রাখছে, সামনে থেকে দেখলে সুবিধা হয় না। হ্যাঁ, প্রযোজনা সংস্থা, ডিরেক্টর সবাই নতুন হিসেবে 3 বছর অত্যন্ত কঠিন লড়াই করে আজকে কথা বলবো, আপাতত ট্রেলার লঞ্চের দিকে যাই। আর আমার ক্রু টিমের সকলেই আছেন এখানে, তারাও সব পরে একে একে আসবে।
Gone through her previous results. She is really a bright student. আমাদের স্কুল খুব ভালো একজন ছাত্র। Who told you this?
আপনারা সবাই কিন্তু ডিনার করে যাবেন।
Morning, Papa. Mama, I'm busy, Mama. Where is she, say? I don't know. ওর মা আমার মাকে ইনসাল্ট করেছে জন্মদিনে। মা বাবাকেও ভালোবাসে না, ওরা সব সময় বিজি। তুমি তো আমাদের বন্ধু। তোমাকে
খালি করতেই হবে।
আপেল ভাই, apple. Get out of the class, Torsha.
তোর্ষা কিন্তু ড্রাইভার। ভদ্রমহিলাটা সাংঘাতিক।
স্যার, জোর খাটালে কি কাজটা ঠিক হবে?
নদী তো আর বানাইতে পারে নাই। আমি শুনেছি তুই Think about humans. Differentiate between good and evil, not class.
সবচেয়ে বড় ফেস্টিভ্যালে অফিসিয়াল সিলেকশন পেয়েছি, আপনারা দেবেন সেটা।